ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আপনারা জানেন যে আগামী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হবে মহাশিবরাত্রি, আর এটি দেশ জুড়ে সবাই পালন করে থাকেন, আর যার ফলস্বরূপ আপনারা লাভ করেন বিভিন্ন রকমের সৌভাগ্য বা বিভিন্ন রকমের অর্থ লাভ বা বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটাতে পারেন শিব আশীর্বাদে বা শিব দেবতার কৃপায়। তো আমরা বিশদ আলোচনা করব এই ভিডিওটিতে যে মহাশিবরাত্রির সঠিক তারিখ, সঠিক সময় বা এই পুজো করলে বা মহাদেবের উপবাস করলে, শিবরাত্রির উপবাস করলে আমরা কি লাভ করব, আর মহাদেবের আশীর্বাদ লাভ করলে আমাদের কি ফলস্বরূপ লাভ করব, মহাদেবকে কিভাবে তুষ্ট করার যায় বা তুষ্ট করার উপায় কি রয়েছে, সকল কথা আমি এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুরা, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন ওং শিব শম্ভু। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেব সেই মহাশিবরাত্রির কথা, কিভাবে আমরা পালন করব সেই দিনটিতে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের চতুর্থদশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী আটই মার্চ শুক্রবার। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই পূর্ণ তিথিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন মহাদেব শিব ও পার্বতী। মহাদেবের আরাধনার কারণের জন্য বা এই মহাদেবের আরাধনা যদি আমরা করি ওই দিনটিতে, বছরের সব থেকে মহত্বপূর্ণ দিন এই দিনটি। গোটা দেশেই মহাশিবরাত্রি অত্যন্ত ভক্তিভরে পালিত হয়ে থাকে। ঠিক কবে মহাশিবরাত্রির উপবাস রাখবেন এবং কখন থেকে কোন কোন কাজ করলে শিব আশীর্বাদ পাওয়া যায় তা আমি আলোচনা করব এই ভিডিওটিতে। মহাশিবরাত্রির সঠিক তারিখ ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে আটই মার্চ শুক্রবার রাত্রি নটা সাতান্ন মিনিটে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথির অবসান হবে নয় মার্চ সন্ধ্যা ছটা সতেরো মিনিটে। বেশিরভাগ ক্ষেত্রে সন্ধ্যাবেলা প্রদোষকালে মহাদেবের আরাধনা করা হয়। এই বছরে মহাশিবরাত্রিতে রয়েছে ভাদ্রকালও। আটই মার্চ রাত নটায় আটান্ন মিনিট থেকে নয় মার্চ সকাল আটটা ন মিনিট পর্যন্ত থাকবে ভাদ্রকাল। তাই এর আগেই মহাশিবরাত্রি পুজো করতে হতে হবে বা পুজো করে নিতে হবে। আমরা এই পুজোর ফলে কি আশীর্বাদ করব, মহাদেব আশীর্বাদ লাভ করব মহাদেবের কাছ থেকে? রোজ শুদ্ধ মনে সম্পূর্ণ ভক্তি সহকারে মহাদেবের মন্ত্র উচ্চারণ করুন। মহাদেবের আশীর্বাদে যার উপর থাকে বা কৃপা যার উপর পড়ে তার জীবন কখনো সংকট দেখা যায় না। শিবশঙ্করের কৃপায় সেই বড় সড় বিপদও কেটে যায়। মনে রাখবেন, মহাদেবের পুজোর জন্য মহাশিবরাত্রি সবথেকে গুরুত্বপূর্ণ হলেও যে কোনো দিনই শিব পূজা করতে পারেন। বিশেষ করে প্রতি সোমবার নির্দিষ্ট নিয়ম মেনে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। ভোলানাথকে খুশি করতে এখন থেকেই এই কাজগুলো করুন। মহাদেবকে তুষ্ট করতে হলে তার উপায়ও আছে রয়েছে, তা আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই সকল নিয়ম মেনে চললে মহাদেব, দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন। জ্যোতিষশাস্ত্রে শিবকে খুশি করার জন্য চালের উপায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা চাল নিবেদন করুন। এই কাজ করার সময় খেয়াল রাখুন কোনো চালের দানা যেন ভাঙা না হয়। শিবলিঙ্গে প্রতি সোমবার চাল নিবেদন করলে আপনার মনোবাসনা পূর্ণ হবে। প্রতিদিন যদি শিবলিঙ্গে পাঁচটি করে চাল নিবেদন করেন তাহলে মহাদেবের আশীর্বাদ জীবনে কখনো অর্থভাব আসবে না আপনার জীবনে। সম্পদ বৃদ্ধি করতে চাইলে সোমবার নিয়ম মেনে শিবের আরাধনা করুন এবং তার সঙ্গে এগারো মুঠি অখণ্ড কাঁচা চাল শিবলিঙ্গে নিবেদন করতে হবে। পুজোর শেষে এই চাল কোনো মন্দিরে অথবা কোনো দরিদ্র মানুষকে দান করে দিতে পারেন। সোমবার থেকে শুরু করে টানা সাত দিন এই কাজ করলে মহাদেবের আশীর্বাদে কোনো কিছুর অভাব থাকবে না আপনাদের জীবনে। আপনাদের জীবনে আসবে সুখ, সৌভাগ্য ও অর্থ প্রতিপত্তি এবং সম্পদ। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতিদিন শিবলিঙ্গে পাঁচটি করে চাল নিবেদন করলে মহাদেবের সঙ্গে দেবী পার্বতীর কৃপাদৃষ্টি বার্ষিত হবে আপনার উপর। শিব পার্বতীর আশীর্বাদে সুখ, সম্পদ ও সমৃদ্ধি লাভ করবেন।
যদি এই কাজটি করে থাকেন তাহলে শিব এবং পার্বতী উভয় আপনার উপর আশীর্বাদ রাখবেন, যার ফলস্বরূপ আপনি বিভিন্ন রকমের সমৃদ্ধ লাভ করবেন, সম্পদ লাভ করবেন, সুখ আপনার জীবন থেকে কখনো দূরে চলে যাবে না। তো বন্ধুরা, আগামী আটই মার্চ শুক্রবার এই দিনটিকে সবাই মহাশিবরাত্রি পালন করুন এবং শিবকে তুষ্ট করার জন্য যে সকল কাজগুলো করতে হবে সেই নিয়মগুলো মেনে চলুন। তার কথা আমি ভিডিওটিতে আলোচনা করে নিয়েছি বা করে দিয়েছি, আপনারা সেগুলো শুনে ওই নিয়ম অনুসারে পালন করলে আপনারা মহাদেবের আশীর্বাদ লাভ করবেন এবং যার ফলস্বরূপ আপনার অর্থ সংকটে কখনো হবে না এবং আপনি কোনো রকমের বা কোনো দিন সমস্যায় পড়তে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখবেন ওং শিব শম্ভু এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং এই শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন যে মহাশিবরাত্রির দিন কী কী নিয়ম পালন করতে হবে বা কী কী কীভাবে মহাদেবকে সন্তুষ্ট করা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।